sheikh kamal মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল এমনটা সবাই জেনে আসলেও এবার মুখ খুললেন মেজর ডালিম নিজেই। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মেজর ডালিম নিজ মুখে জানান কি হয়েছিল মেজর ডালিমের স্ত্রী অপহরণের বিষয়ে। উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে মেজর ডালিমের খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হয় কর্নেল রেজার সঙ্গে। এই বিয়ের পুরো আয়োজন এবং মধ্যস্থতা করেছিলেন মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মি। বিয়ের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঢাকা লেডিস ক্লাবে, যা সে সময় ধনী ও প্রভাবশালীদের একটি আভিজাত্যপূর্ণ ক্লাব হিসেবে পরিচিত ছিল। বিয়ের দিন মেজর ডালিমের শ্যালক বাপ্পি, যিনি আমেরিকা থেকে এসেছিলেন, তার সঙ্গে রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার দুই ছেলের কথা কাটাকাটি হয়। এই দুই ছেলে শেখ কামালের বন্ধু ছিলেন। কথা কাটাকাটির কিছুক্ষণ পর দুটি মাইক্রোবাস এবং একটি কার লেডিস ক্লাবে প্রবেশ করে। কার থেকে নামেন গাজী গোলাম মোস্তফা। মাইক্রোবাস থেকে প্রায় দশ বারো জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি বেরিয়ে আসেন। তারা প্রথমে মুক্তিযোদ্ধা আলম এবং চুল্লুকে জোর করে মাইক্রোবাসে তুলে নেন। চুল্লুকে অস্ত্রের বাট দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মুখ থেকে রক্তক্ষরণ হয়। এরপর তারা মেজর ডালিমকেও জোর করে মাইক্রোবাসে তুলে নেন। মেজর ডালিমের স্ত্রী নিম্মি স্বামীকে একা যেতে দিতে রাজি হননি, তাই তিনিও মাইক্রোবাসে ওঠেন। তাদের সঙ্গে মেজর ডালিমের খালামণিও ছিলেন। অপহরণের পর তাদের সবাইকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে যাওয়া হয়। তবে ঐতিহাসিক তথ্য এবং সাক্ষাৎকার অনুসারে sheikh kamal এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না। দীর্ঘদিন আড়ালে থাকার পর তার এই প্রকাশ্য উপস্থিতি গণমাধ্যম এবং দর্শকদের মধ্যে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। অনুষ্ঠানের এক পর্যায়ে সবাই লক্ষ্য করেন যে মেজর ডালিমের বাঁ হাতের একটি আঙুল নেই। দর্শকদের কৌতূহল মেটাতে তিনি নিজেই জানান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের সময় একটি রণাঙ্গনে তিনি এই আঙুলটি হারান। শুধু তাই নয়, তাই শরীর জুড়ে রয়েছে যুদ্ধকালীন আরও অনেক আঘাতের চিহ্ন, যা তিনি আজও বয়ে বেড়াচ্ছেন। মেজর ডালিম বলেন, স্বাধীনতার জন্য আমার জীবন বাজি রেখেছিলাম। এই চিহ্নগুলো কষ্টের হলেও এগুলো আমার গর্বের প্রতীক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।